নমস্কার দর্শকবৃন্দ, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, বা আগে খুব ভালো চলতো কিন্তু এখন চলছে না, বা আপনি ব্যবসা শুরু করেছেন সেই ব্যবসা কিন্তু কিছুতেই চলছে না। আজকের এই ভিডিওতে আমি যে টোটকাটা আপনাদের জন্য বলেছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টোটকাটা বহু পুরানো একটা টোটকা। এই টোটকা করলে কিন্তু আপনি এক সপ্তাহের মধ্যেই এর ফলাফল কিন্তু বুঝতে পারবেন। আপনার ছোট ব্যবসা বা মাঝারি ব্যবসা বা অনেক বড় ব্যবসা, কিন্তু সেই ব্যবসা কিছুতেই চলছে না। আজকের ভিডিওতে আমি সামান্য কয়েকটা জিনিস নিয়ে এই টোটকাটা বলেছি। এই টোটকাটা কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও করে দেখুন। আপনি অনেক কিছু করেছেন ব্যবসার জন্য, অনেক টোটকা করেছেন, অনেক প্রতিকার করেছেন, এছাড়াও কিন্তু আপনি আপনার ব্যবসার জায়গায়, যেই জায়গায় আপনার ব্যবসা আছে সেই জায়গার বাস্তু আপনি চেক করে দেখেছেন, আপনি বাস্তু অনুযায়ী সমস্ত প্রোডাক্ট জিনিসপত্র ঠিকঠাক মতো রেখেছেন, তার সত্ত্বেও কিন্তু আপনার ব্যবসা ঠিকঠাক মতো চলছে না। আপনি সমস্ত কিছু ট্রাই করে দেখেছেন, তবুও কিন্তু আপনার ব্যবসা চলছে না। তো আজকের এই ভিডিওতে আমি যে টোটকাটা বলেছি এই টোটকাটা একবার হলেও আপনারা করে দেখুন, খুব ভালো কিন্তু ফলাফল আপনারা পাবেন। এর জন্য কি করবেন, এর জন্য প্রথমে ছোট্ট একটা রূপোর বাটি নেবেন, একদম ছোট নেবেন না, মোটামুটি যেন ওর মধ্যে একশো গ্রাম জিনিস ধরে সেই রকম একটা রূপোর বাটি আনবেন। আর রূপোর বাটি কিন্তু খুব ভালো একটু কোয়ালিটি নেবেন, কারণ একদম লো কোয়ালিটিতে রূপো কিন্তু খুব বেশি থাকে না। সেই জন্য বললাম রূপোর বাটিটা কিন্তু একটু বড় ধরনের নেবেন আর একটু ভালো কোয়ালিটির নেবেন, ঠিক আছে। এরপরে কি করবেন, ওই রূপোর বাটিতে হাফ মানে অর্ধেক পরিমাণ মতো গোটা ধনে আপনারা দেবেন। গোটা ধনে দেওয়ার পরে সামান্য কয়েকটি ওর মধ্যে ধান দেবেন, ঠিক আছে। সামান্য কয়েকটি ধান দেওয়ার পরে ওর মধ্যে লক্ষ্মী কড়ি চারটে থেকে পাঁচটা আপনারা রাখবেন। রাখার পরে ওর মধ্যে রাখবেন, ওর ওপরে একটি লক্ষ্মী গণেশের মূর্তি একসাথে থাকবে, একটি লক্ষ্মী গণেশের মূর্তি, সেটা কিন্তু অবশ্যই রূপোর হতে হবে। এই লক্ষ্মী গণেশের মূর্তিটা অবশ্যই কিন্তু রূপোর হতে হবে। এটা রাখার পরে আপনারা এটা দোকান বা ব্যবসার জায়গায় বা আপনার অফিসে এটা রাখবেন পূর্ব দিকে, ঠিক আছে। এটা রাখতে হবে কিন্তু পূর্ব দিকে। আর যেদিন এটা রাখবেন সেদিন কিন্তু বুধবার রাখবেন। বুধবারে এই জিনিসটা আপনারা স্থাপন করবেন। স্থাপন করার পরে এটা কিন্তু প্রতিদিন আপনারা যখন ব্যবসার জায়গায় যাবেন সেখানে গিয়ে অবশ্যই কিন্তু প্রতিদিন ধূপ আপনারা দেখাবেন। সকাল ও সন্ধ্যাবেলায় অবশ্যই কিন্তু ধূপ আপনারা দেখাবেন। আর এটা যখন স্থাপন করবেন, আপনার যে মনের ইচ্ছে, সেই মনের ইচ্ছে কিন্তু লক্ষ্মী গণেশকে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। জানাতে জানাতে স্থাপন করবেন, দেখবেন আপনার ব্যবসা আপনার খুব ভালো চলবে। এরকম ব্যবসা আপনি হয়তো আগে দেখেননি, যেইভাবে আপনার এই ব্যবসাটা চলবে আপনারা মিলিয়ে নেবেন, এক সপ্তাহের মধ্যে আপনাদের ব্যবসায় উন্নতি আসবেই আসবে। ধন্যবাদ।